ও আমার সাহাবী, তোমরা কি জানো এই পৃথিবীর ভিতরে রাব্বুল আলামিন এমন তিনটা জিনিস দিয়েছেন, যেই তিনটা জিনিসের দিকে একজন মানুষ যখনই তাকাবে তাদের জন্য সওয়াব লিখে দিবেন কে? তিনটা জিনিস এমন আছে যেই তিনটা জিনিসের দিকে আপনি জাস্ট শুধু তাকাবেন, চোখ দিয়ে তাকাবেন, সওয়াব দিবেন কে? আন-নাযারু ইলাল মাসহাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন সর্বপ্রথম হলো কোরআন। ও আমার সাহাবী, কোরআন পড়তে পারো না, কোরআনের অর্থ জানো না, কোরআন বোঝো না, মনের ভেতরে বেদনা আনবে, বেদনা আনার পরে কোরআনের দিকে তাকাবে, রাব্বুল আলামিনের কাছে অনুনয় বিনয় করবে, ও রব, আপনি কোরআন দিয়েছেন কিন্তু কোরআন পড়তে পারি না, আপনি আমাকে মাফ করে দেন। এই দোয়া যদি আপনি করতে পারেন, রাব্বুল আলামিন এই কাজের মাধ্যমেও আপনাকে সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আন-নাযারু ইলাল কাবা, আল্লাহর হাবিব জানিয়ে দিলেন বাইতুল্লাহর তাওয়াফ না করলেও কোনো মানুষ যদি বাইতুল্লাহর দিকে নেক নজরে তাকিয়ে থাকে, ওই ব্যক্তির জন্য সওয়াব দিবেন কে? আন-নাযারু ইলাল ওয়ালিদাইন, তিন নম্বরে বললেন পিতা মাতার দিকে তাকানো। নেক নজরে যদি আপনি আপনার বাবার দিকে একবার তাকান, আরে আমার বাবাটা কত সুন্দর, এই বাবার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, এই মা আমার জন্য কত কষ্ট করেছে, এইরকম ধ্যান ধারণা চিন্তা চেতনা যদি থাকে, মহাব্বতের নজরে যদি বাবা মার দিকে তাকান, তাহলে দেখবেন আপনারা কবুল হজের সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলেন।